সংকট যেন কাটছেই না, আরও ঘনীভূত হল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন পরবর্তী সংকট। নবনির্বাচিত কমিটিকে অবৈধ আখ্যা দিয়ে এবং নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে দেশের সব ধরনের ঘরোয়া ক্রিকেট বর্জনের ঘোষণা দিয়েছে ঢাকার ক্লাবগুলোর প্রভাবশালী একটি অংশ। বুধবার আট অক্টোবর রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কঠোর কর্মসূচির ঘোষণা দেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা মাসুদুজ্জামান। ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজারের ব্যানারে আয়োজিত এই সম্মেলনে সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ প্রায় চল্লিশটি ক্লাবের সংগঠকরা উপস্থিত ছিলেন। ঢাকার ক্লাব পরিচালনার দায়িত্বে থাকা সংগঠকদের বড় একটি অংশ সম্প্রতি অনিয়মের অভিযোগ তুলে বিসিবি নির্বাচন বয়কট করেছিল। সংগঠকদের এই হুমকি সত্ত্বেও গত ছয় অক্টোবর বিসিবির নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে বুলবুল সভাপতি নির্বাচিত হন। তারই প্রতিক্রিয়ায় আজ ঢাকার অধিকাংশ ক্লাব কর্তারা আসন্ন ঘরোয়া টুর্নামেন্টে অংশ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একই সাথে নিজেদের বিদ্রোহী ক্লাব সংগঠক বলার কারণেও তারা আপত্তি জানিয়েছেন। বিসিবি নির্বাচনকে সামনে রেখে গত শনিবার ক্লাব সংগঠকরা তাদের তিনটি প্রধান শর্ত জানিয়েছিলেন। একই দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও স্মারকলিপি পাঠানো হয়েছিল। তাদের দাবিগুলো ছিল বিসিবির বর্তমান নির্বাহী পর্ষদের মেয়াদ বাড়িয়ে নির্বাচনের পুনর্তফসিল, বিকল্প হিসেবে অ্যাডহক কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর, পুনর্নির্ধারিত সময়ে নতুন নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে ভোট গ্রহণ করা। এই দাবি না মানলে তারা ঘরোয়া ক্রিকেট বর্জনের হুমকি দিয়েছিলেন, যার বাস্তবায়ন দেখা গেল আজ। ক্লাব সংগঠকদের এই বর্জন দেশের ঘরোয়া ক্রিকেটে কী ধরনের প্রভাব ফেলে সেটাই এখন দেখার বিষয়।